নমস্কার, আমি পঙ্কজ পুরকায়স্থ। এই 19শে মে এই দিনটি আমার স্মৃতিতে কালিমালিপ্ত দিন। কেননা ওই দিনে আমরা তখন যারা সংগ্রামী, ভাষা সংগ্রামী ছিলাম, আমাদের জন্য এটা কালিমালিপ্ত। কারণ আমরা স্টেশনে গিয়েছিলাম, স্টেশনে, শিলচর স্টেশনে, তখন শিলচর স্টেশনে কোনো শেড ছিল না, শুধু কাউন্টার ছিল, টিকিট কাউন্টার, আর একটা ছিল পার্সেল গুডস কাউন্টার। তো শিলচর স্টেশনে তখন একটা জলের ট্যাঙ্ক ছিল, অ্যাপ্রক্সিমেটলি 30 ফিট হাইটে, ওই একটা ট্যাঙ্কি ছিল। ওই জলটা মানে তখন তো স্টিম ইঞ্জিন ছিল, কাজেই ট্রেনে জল লাগতো ওইটার জন্যে। তো আমরা তখন আমি just school final দিয়েছি, মেট্রিক দিয়েছি, মেট্রিকের রেজাল্ট তখনও আউট হয়নি। তো ওই বয়সে আমাদের যিনি গাইড করলেন তিনি বললেন যে আজকে আমরা স্টেশনে যাব। যে কেন? যে না, স্টেশনে আজকে ট্রেন আমরা ইয়ে করব, আটকাবো, যাতে এই ভাষার যে ব্যাপারটা, ভাষার ব্যাপারটা আমরা সরকারের কাছে অনেক রিকোয়েস্ট করেছি যে আমাদের ভাষা স্বীকৃতি দিন, কিন্তু ওরা স্বীকৃতি দিচ্ছেন না। তো সেই স্বীকৃতি আদায়ের জন্যে আমরা পিকেটিং করব। আমি বললাম, ঠিক আছে, চলো আমিও যাই। আমি তখন সবে মেট্রিক দিয়েছি, আমার কোনো কাজ নেই। তো সকালে আমরা গিয়েছি মোটামুটি 8টা, হ্যাঁ, প্রায় 8টা নাগাদ আমরা স্টেশনে গিয়েছি। তো স্টেশনে যাওয়ার পরে ওইখানে আস্তে আস্তে লোক জড়ো হতে শুরু করলো। অ্যাপ্রক্সিমেটলি মোটামুটি 11টা, 11:30টা নাগাদ হাজার তিনেক তখন শিলচর স্টেশন, কোনো শেড নেই, কোনো কিছু নেই। আমরা ট্রেন লাইনের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কেউ বা বসে আমরা মানে ভাষার জন্য ইয়ে করছি। এবং তখন সেই সময়ে ওই ভাষার জন্যে একটা গান কে লিখেছিলেন আমার ঠিক এই মুহূর্তে মনে নেই, তবে গানটা ছিল যে মাগো তোর ভাবনা কেন, মাগো তোমার ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, শত্রু এলে অস্ত্র মোরা ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদও করতে জানি। এই ছিল গানের লাইন। তো এই গানটা একজন দুজন করে গাইছে, সবাই কোরাস দিয়ে গাইছে এবং ইয়ে করছে, কেউ বা জল খাচ্ছে, ইয়ে করছে। কারণ তখন গরম দিন ছিল, প্রচণ্ড রোদ, কোনো শেড নেই, কোনো কিছু নেই। In the mean time দেখা গেল যে পুলিশ প্রশাসন থেকে পুলিশ কর্মীরা এসছেন যাতে এখানে কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না হয়। তো ওইভাবে চলছে চলছে, ট্রেনও দাঁড়িয়ে আছে, কারণ ট্রেন যেতে পারছে না আমাদের মানে পিকেটিংয়ের জন্যে। তো হঠাৎ দেখলাম প্রশাসনের ইয়ের থেকেই কে যেন স্টেশনের ওই যে ট্রেনের কিনারে যে পাথরগুলো থাকে, ওই পাথর ছুঁড়ে মেরেছে। ব্যাস, মারার সাথে সাথে যার মাথায় পড়েছে সে তো চিৎকার করে উঠেছে। তখন অপোজিট থেকেও দু একটা পাথর পড়তে শুরু করলো এবং ওই শুরু যখন হলো তখন মানে মোটামুটি তখন 2টা 2:15 এরকম টাইম। হ্যাঁ, ওই মানে ওই কেওসটা আটকানোর জন্যে ওরা তখন ফায়ার করছে। তা আমরা ভাবলাম যে ওটা ব্ল্যাঙ্ক ফায়ার, ব্ল্যাঙ্ক ফায়ার, আমরা চিৎকার করছি এটা ব্ল্যাঙ্ক ফায়ার, ব্ল্যাঙ্ক ফায়ার কোথায়, ওটা তো ঠিকই ফায়ার, মানে মারা যাচ্ছে, ওরা পড়ে গেছে, রক্ত বেরোচ্ছে, এই হচ্ছে। তখন বোঝা গেল যে না, ওটা তো ব্ল্যাঙ্ক ফায়ার না, ওটা তো রিয়েলি এটা মানে গুলি চালিয়েছে। তো সরকারের পক্ষে যে এই যে গুলি চালনাটা, এটা আমার কাছে কি মনে হলো যে ব্রিটিশ পিরিয়ডে পাঞ্জাবের জালিয়ানওয়ালাবাগে যে মানুষের উপর অত্যাচার হয়েছিল, গুলাগুলি হয়েছিল একটা মানে ঘেরাও জায়গাতে, তারাও মানে নিরপেক্ষভাবে তারা অস্ত্র ছাড়া, কোনো হাতে কোনো কিছু ছাড়াই তারা ওইখানে জড়ো হয়েছিল প্রতিবাদের জন্যে, এবং সেই প্রতিবাদীদের ওরা এইভাবে গুলি করছে। আমার তখন মনে হলো যে এটা তো দ্বিতীয় জালিয়ানওয়ালাবাগ, কারণ আমরা তো নিরস্ত্রভাবে আমরা পিকেটিং করতে গেছি শান্তিপূর্ণভাবে, সেই শান্তিটাকে ওরাই মানে অশান্ত পরিণত করে তারপর আমাদের উপর এই ইয়েটা করলো। তো এটা আমার মনে এই জন্যে আমি যে বললাম যে এই 19শে মের দিনটা আমার কাছে কালিমালিপ্ত দিন, এই দিন, কারণ স্বাধীনতার পরে এই ধরনের সত্যাগ্রহের উপর, সত্যাগ্রহীদের উপর গোলাগুলি, গুলি চালনা, এটা আমার আমি মানে এখনও আমি সেটা ভাবতে পারি না। এখনও আমার সেই 19শে মে যেদিনই আসে, আসার পরে মনে হয় এটা তো আমার জীবনের কালিমালিপ্ত দিন। আমি এখনও মানে স্ট্যান্ড করতে পারি না, আমার সমস্তটা দিন এইভাবে এইটার উপরেই যায়। এবং তখন ওই গানটার কথা মনে হয় যে মা গো তোর ভাবনা কেন, আমরা তোদের শান্তিপ্রিয় শান্তি ছেলে, শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, ভয় নেই মা, আমরা প্রতিবাদও করতে জানি, কিন্তু প্রতিবাদ আর হলো না। আমরা এই 65 বছর, এখন 65 বছর চলছে ভাষার ইয়ে, এই 65 বছরেও আমরা কিন্তু বাংলা ভাষার প্রকৃত যে আমরা যে যতটুকু স্বীকৃতি আমরা চাইছিলাম সেই স্বীকৃতি আমরা এখনও পাইনি। তখন পরবর্তী, তখন যে সরকার ছিলেন সেই সরকার কিছুদিন পরে ঘোষণা করলেন যে বরাকের জন্যে ইংরেজি এবং বাংলা ভাষা, আর আসাম ভ্যালিতে তিনটা, অসমিয়া, ইংরেজি এবং কোনো কোনো জায়গাতে বাংলা, এই ট্রাই ল্যাঙ্গুয়েজের ইয়েটা। তো সেটা আমার কাছে পাওনা বলবো না, মানে স্বীকৃতিও বলবো না, পুরোপুরি স্বীকৃতি তো আমরা এখনও পাইনি। এখনও আকারে ইঙ্গিতে বাংলা ভাষাকে তোমার কি বলে, বাংলা ভাষাকে এখনও ওরা মানে বৈমাতৃসুলভ আচরণ করে বাংলার ব্যাপারে। তো আমি এই জন্যে আমি বলছি যে এখনকার প্রজন্ম যারা, তারা সেই ঘটনাগুলো জানে না। ওরা তো এই যে 19শে মে যে, সেটাকে 19শে মে ওরা উৎসব হিসাবে এখন তারা ইয়ে করে। কারণ 19শে মে আসার পরে ওই দিন সেই নাচ গান থেকে আরম্ভ করে রাস্তার মধ্যে আর্ট করা বা ইয়ে করা, এইসব আমার কাছে যেন কীরকম একটা মানে কষ্ট হয় মনে মনে, যে ভাষা সংগ্রামীরা যার জন্যে প্রাণ দিলেন, তাদের সেই প্রাণ দেওয়াটাই মানে এখনকার প্রজন্মের কাছে বৃথা হয়ে গেল। এরা তো সেই অনুভূতি ওদের মধ্যে নেই। ওরা এখনও ওরা মানে মানে 19শে মে আসার পরে ওরা বলে এই আজকে তো 19শে মে, আজকে ওইখানে ইয়ে করতো, ওইখানে ফুল টুল দিয়ে সাজা, কাজে ওটা ওদের কাছে একটা উৎসব মনে হয়। আর আমি চাইছি যে ওরা এই প্রজন্ম ভাবুক যে আমাদের ভাষা, আমাদের ভাষা জননী, আমাদের ভাষা জননী এখনও পুরোপুরি স্বীকৃতি আমরা পাইনি সরকারের কাছ থেকে। তো এই সরকারের কাছ থেকে স্বীকৃতি আদায় করার যে ব্যাপারটা, এই জন্মের, এই মানে বর্তমানের প্রজন্ম যারা আছেন, এরা যদি চেষ্টা না করে তাহলে তো আর হবে না। আমাদের বয়সে যারা ছিলেন বা আছেন, পরিতোষ পাল চৌধুরী যিনি প্রথম এই গাইড দিয়েছিলেন, উনি আর নেই এখন। আজকের পেপারে দেখলাম যে উনার একটা আবক্ষ মূর্তি স্থাপনা করার জন্যে একটা কমিটি হয়েছে। আমি তাদেরকে আমার আন্তরিক সাধুবাদ জানাই যে এইটা উচিত। এই পরিতোষ পাল চৌধুরীর জন্যেই বাংলার সেদিনকার যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলন হয়েছিল পরিতোষ পাল চৌধুরীর জন্যে। এবং পরিতোষ পাল চৌধুরী পরবর্তী সময়ে প্রায় 3 মাসের উপর আন্ডারগ্রাউন্ড ছিলেন, কারণ উনি যে কোনো সময় অ্যারেস্ট হয়ে যেতে পারতেন। ইভেন আমাদের মতো যারা সাধারণ কর্মী যারা আমরা ছিলাম, আমরাও কোনো কোনো দিন, আমরা কোনো কোনো সময়, ওই সময়ে কোনো কোনো সময় আমরা সরে গেছি, শিলচর টাউন থেকে পালিয়ে গিয়েছিলাম। এটা অস্বীকার করার কিছু নেই। আমি আমার বাবা বাগানে যে কাজ করতেন সেই বাগানে আমরা চলে গিয়েছিলাম আমি এবং সেখানে 1 মাস পুরো এমনি থেকেছি। ওইখানে এই তাদের যে শহীদের যে যেদিন ইয়ে হলো, শ্রাদ্ধ হলো, সেই দিন আমরা ওইখানে তাদের নামে ইয়ে করেছি বাগানে। তো আমার এখন কষ্ট হয়, এর জন্যে কষ্ট হয় যে আমরা যারা ভাষা সংগ্রামী ছিলেন তারা যে কষ্টটা পেয়েছেন, যে রক্ত ঝরিয়েছেন, তাদের সেই রক্তের দাম আমরা এই জন্ম আমরা দিতে পারছি না। আমরা শুধু আনন্দ আর উৎসব করেই সেটাকে সারিয়ে দিচ্ছি। এই বলেই আমার বক্তব্য শেষ করব। আমি সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, আর রক্ত যাদের ঝরিয়েছে তাদের জন্য অন্তত এই জন্ম কিছুটা অনুভব করুক যে আমাদের কি করা দরকার। তাদের কাছে আমার একমাত্র অনুরোধ যে তোমরা আনন্দ উৎসবের মতো মত্ত না হয়ে তোমরা নিজেরা এই ভাষাটাকে, ভাষা জননীকে যাতে আরও সুষ্ঠুভাবে তাকে আমরা বরণ করে নিতে পারি, সেই চেষ্টা যেন করে যাই। নমস্কার।